রাহু কেতুর গোচর প্রায় আঠেরো মাস ধরে প্রভাবশালী থাকবে এবং এর প্রভাব সম্পর্ক, বিবাহ, প্রেম এবং মানসিক অবস্থার উপরে পড়বে। রাহু কেতুর এই গোচর প্রায় আঠেরো মাস ধরে প্রভাবশালী থাকবে। রাহু কেতু ছায়াগ্রহ, তাই এদের দেখা যায় না, কিন্তু এদের প্রভাব অদৃশ্যভাবে অনেক গভীর। মানুষের আচরণ, চিন্তাভাবনা এবং সম্পর্কের ওপর সরাসরি প্রভাব ফেলে এই গোচর। রাহু কেতুর প্রভাবে কারো হঠাৎ করে বিয়ে ভাঙতে পারে, কারো আবার প্রেম ফিরে পাওয়ার পালা। রাহু কেতুর প্রভাবে কোন রাশির কপালে কি আছে একটু জেনে নেওয়া যাক।
নমস্কার, আমি Astro Jayanti one M channel থেকে আমি জয়ন্তী বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার ভিডিওটি পুরো দেখবার জন্য অনুরোধ রইল।
রাহু কেতুর এই গোচর দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনসঙ্গীর সঙ্গে কথাবার্তা নিয়ে অশান্তি হতে পারে এবং সংযম ও আলাপ আলোচনার মাধ্যমে সম্পর্ক সামলে নিতে হবে। উপায় হলো মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করুন এবং লাল চন্দনে টিকা লাগান মেষ রাশি জাতক জাতিকাগণ। বৃষ রাশি জাতক জাতিকাগণের এই গোচর ভালো সময় নিয়ে আসতে পারে। প্রেম সম্পর্কে স্থায়িত্ব আসবে এবং যাদের সম্পর্ক ভেঙে গেছে তাও সংশোধন হতে পারে, বৈবাহিক যোগও তৈরি হতে পারে। শুক্রবার মা লক্ষ্মীর পূজা করুন এবং দই চিনি ভোগ দিয়ে মা লক্ষ্মীর পুজো করবেন মেষ রাশির জাতক জাতিকাগণ। রাহু কেতুর গোচর মিথুন রাশির সম্পর্কে অস্থিরতা আনতে পারে, অকারণে সন্দেহে সম্পর্ক নষ্ট হতে পারে, বিবাহিতদের ঘরে অশান্তি বাড়তে পারে। বুধবার গণেশজির কাছে দুর্বা অর্পণ করুন এবং সবুজ রঙের পোশাক পরুন, এতে কিছুটা অশুভভাব কমে যাবে। রাহু কেতুর গোচরে কর্কট রাশির ভালো সময় আসতে চলেছে, বিবাহের প্রস্তাব আসতে পারে এবং প্রেম জীবনও আরও ভালো হতে পারে। যদি আগে থেকে কোনো সম্পর্ক থাকে তাহলে তা গভীরতা বাড়বে। চন্দ্রকে দুধ অর্পণ করুন কর্কট রাশি জাতক জাতিকাগণ। রাহু কেতু গোচরের ফলে সিংহ রাশির জাতক জাতিকাগণের রাগ ও অহংকার নিয়ন্ত্রণে থাকবে। এই গোচর আপনার প্রেম জীবনে সমস্যা তৈরি করতে পারে। বিবাহিতরা ঘর সংসারের দায়িত্ব নিয়ে চিন্তিত হতে পারে। আপনাদের প্রতিকার রবিবার সূর্যদেবকে জল অর্পণ করুন এবং আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন। কন্যা রাশির জাতক জাতিকাগণের এই সময়টা ভালো যাবে। পুরনো সম্পর্ক ফিরে পাবেন এবং অবিবাহিতদের বিয়ের প্রস্তাব আসতে পারে, আর বিবাহিতদের সময়টা খুব ভালো যাবে। বুধবার গাভীকে সবুজ ঘাস খাওয়ান এবং ভগবান গণেশের পুজো করুন এই সময়। রাহু কেতুর গোচর তুলা রাশির সম্পর্ককে দূরত্ব তৈরি করতে পারে। কোনো তৃতীয় ব্যক্তির কারণে উত্তেজনা বাড়তে পারে। সম্পর্কে স্বচ্ছতা রাখুন এবং তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। শনিবার কালো তিল ও সরিষার তেল শনি মন্দিরে দান করুন। রাহু কেতুর গোচরকালে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সতর্ক থাকতে হবে। প্রেমিক প্রেমিকারা প্রতারিত হতে পারেন। বিবাহিতদের জীবনসঙ্গীর স্বাস্থ্য ও মানসিক অবস্থার দিকে নজর রাখতে হবে। আপনারা করবেন উপায়, মঙ্গলবার হনুমানজির কাছে সিন্দুর অর্পণ করুন এবং ঋণমুক্ত হওয়ার প্রার্থনা করুন এই সময়। রাহু কেতুর গোচরে ধনুরাশির সময়টা কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। সম্পর্কে শীতলতা বা বিচ্ছেদ আসতে পারে। কাজের চাপের কারণে ব্যক্তিগত সম্পর্ক প্রভাবিত হতে পারে। আপনাদের জন্য এই উপায়টি অত্যন্ত শুভ। বৃহস্পতিবার হলুদ রঙের জিনিসপত্র দান করুন। রাহু কেতুর গোচর প্রেম জীবনে স্থায়িত্ব আনবে, দাম্পত্য জীবনে সুখ ফিরে আসবে, জীবনসঙ্গীর সঙ্গে ভ্রমণ বা কিছু বিশেষ পরিকল্পনা হতে পারে। শনিবার কালো পোশাক পরবেন না এবং দরিদ্রদের কালো ছাতা দান করুন। কুম্ভ রাশির জাতক জাতিকাগণ হঠাৎ করে কোনো বড় সিদ্ধান্ত নিতে পারে, যেমন বিচ্ছেদ বা বিবাহ। সময় ইতিবাচক থাকবে, কিন্তু ভেবেচিন্তে পদক্ষেপ নিন। আপনাদের উপায়টি হলো শনি মন্দিরে প্রদীপ জ্বালান ও মন্ত্র জপ করুন। মীন রাশির প্রেম ও বিবাহের বিষয়ে এই গোচর আপনার জন্য শুভ ফল আনতে পারে। জীবনে কোনো বিশেষ ব্যক্তি আসতে পারে বা বিবাহ ঠিক হয়ে যেতে পারে মীন রাশি জাতক জাতিকাগণের। আপনাদের উপায়টি হলো বৃহস্পতিবার কলা গাছে পুজো করুন এবং ভগবান বিষ্ণুর ব্রত রাখুন এই সময়। রাহু কেতুর গোচরের ফলে কোন রাশির ভালো কোন রাশির খারাপ সেই নিয়ে আলোচনা করলাম। তার সাথে প্রতিটি রাশিরই উপায় বলে দিলাম, কি করলে আরও ভালো থাকবেন সেই উপায়গুলো ফলো করে ভালো থাকুন। সবাই সাবধানে থাকুন, ভালো থাকুন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।